বিয়ের 4 বছর চলছে আলহামদুলিল্লাহ। জামাইকে কাছে নিয়ে কাটানো এটাই আমাদের প্রথম ঈদ ছিল, কারণ আমার স্বামী প্রবাসী। এই যে আমার 4টা বছর বিবাহিত জীবন পার হচ্ছে, এই 4 বছরে আমি আমার স্বামীকে কাছে পেয়েছি মাত্র 3টা মাস, তাও দুইবার মিলিয়ে হবে 3 মাস। কিন্তু বিশ্বাস করো, আমার না এতে কোনো দুঃখ বা রাগ কষ্ট কিছুই নেই। আমি জানি আমাকে ভালো রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্যই তার এই দেশ ত্যাগ। আমার শাশুড়ি বেশ জোয়ান তাগড়া, বয়স খুবই অল্প। জোয়ান শাশুড়ি, ননদ, দেবর সবাইকে নিয়ে সংসারে সারাটা দিন রাত কাজ করে পরিশ্রম করে কতটা ছটফটের সাথে রাতটা কাটে সেটা শুধুমাত্র আমি জানি। জামাইকে অনেক অনুনয় বিনয় করে রাজি করালাম আজকে একটু বাইরে যাব। যেহেতু আমার জামাই প্রবাসী, তাই আমার সেরকম কোনো বাইরে ঘুরতে যাওয়াই হয় না। আসলে মানুষটার সাথে প্রথম ঈদ হওয়ার কারণে আমি খুব এক্সাইটেড ছিলাম, তাই নিজের মনের মধ্যে খুব ইচ্ছা হলো তাকে নিয়ে একটু বাইরে খোলামেলা পরিবেশে বাতাস খাবো আর তার হাতটা ধরে ঘুরে বেড়াবো। ইস, কতটাই না মজা হবে। আমার শ্বশুর বাড়িতে ছিল না, তাই শাশুড়ির কাছ থেকে অনুমতি নেই বাইরে যাওয়ার জন্য। শাশুড়িকে বলাতে সে আমাকে প্রথমে বলল, তুমি যদি এখন বাইরে ঘুরতে চলে যাও তাহলে বাড়ির এই কাজগুলো কে করবে? তখন আমি তাকে বললাম, মা, আমি তো বাসার সমস্ত কাজ করে রেখেছি, আর রান্নাটা বাহির থেকে ঘুরে এসে আমি নিজেই করব। তখন আমার শাশুড়ি মুখে বললেন, ঠিক আছে তাহলে ঘুরে আসো। খুব খুশি খুশি লাগছিল, জামাইকে নিজে হাতে রেডি করাই দিলাম। 21 বছরের জীবনে এটাই ছিল আমার সব থেকে আনন্দের একটা ঈদ, এটাই মনে হচ্ছিল আমার। কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে শ্বশুর ফোন দেয়, ফোন দিয়ে বলে আমরা ঠিক কোথায় আছি। তখন আমার স্বামী শ্বশুরকে জানায়, বাবা, ফাতেমাকে নিয়ে আমি একটু ঘুরতে আসছি, আমরা রাস্তায় আছি। তখন আমার শ্বশুর ফোনের ওপার থেকে আমার স্বামীকে বলল, তুমি জানো না আমাদের এ সমস্ত চল নেই, তুমি তোমার বউকে নিয়ে বাসায় আসো। আর তাছাড়া 2 দিন আগেও তো ডাক্তারের কাছ থেকে দুজন ঘুরে আসলাম, আবার এখন বেড়ানো লাগে? কি আর বলবো, পিতামাতার একান্ত বাধ্যগত সন্তান আমার স্বামী। বাবা মায়ের কথার উপরে আমার হাজব্যান্ড কখনো কোনো কথা বলে না। আমার অনুভূতি ভালো লাগাকে রাস্তায় কবর দিয়ে ফিরিয়ে আনলেন আমাকে বাসায়। কথা শুনে অবাক হলাম, ডাক্তারের কাছে মানুষ ঘুরতে যায়, ডাক্তারের কাছে কোমর ব্যথা নিয়ে বসতে পারি না, রিপোর্টের জন্য ছোটাছুটি করতে করতেও যে মানুষ ঘুরতে পারে এটা আমার জানা ছিল না। মাঝে মাঝে মনে হতো জীবনে এত পড়াশোনা শুধু শুধু করেছি। সত্যি কথা বলতে মেয়েদের আসল শিক্ষার জায়গা হচ্ছে তাদের শ্বশুর বাড়ি। আর এই শ্বশুর বাড়ি নামক বিদ্যালয়ে লেখাপড়া শিখতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, আপনাকে কোনো ফি দিতে হয় না। এই বিদ্যালয়ে পড়তে গেলে লাগে শুধু ধৈর্য আর ইচ্ছাশক্তি। প্রিয় দর্শক, এই লেখাটি লিখে পাঠিয়েছেন ফাতেমা নামের একটি আপু।
সত্যি তার কথা শুনে একটু খারাপ লাগলো। প্রবাসী ভাইয়েরা সব সময় দেখেছি যে অধিকাংশ ক্ষেত্রেই তাদের বাবা মা ভক্ত হয়ে থাকে এবং স্ত্রীদের ভালোবাসা অনুভূতিগুলো খুব একটা কদর করে না। একটা স্ত্রী তাদের জন্য বছরের পর বছর ওয়েট করে থাকে, নিজেদেরকে হেফাজত করে রাখে, আর সেই মানুষটার কদর যে আপনারা কেন করেন না, আমার সত্যি মানে বুঝে আসে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন সবাই এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।